এরা চাহে না তোমায়, চাহে না যে আপন মায়ের নাহি জানে, এরা তোমার কিছু দেবে না, দেবে না। এখানে আছো গো মা মুখ পানে,
দিল্লি,
সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, চুপি চুপি মার পাছে দেখে ফেলে লোকে।
উন্নাও, উত্তরপ্রদেশ,
বলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে,
মুম্বাই,
চুপি চুপি মার পাছে দেখে ফেলে লোকে।
রাজস্থান,
এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেল তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেল তোকে।
হাথরস, Park street.
প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
আরজি কর।
আমরা সিরিয়ালের অন্যতম মুখ বাপ্পাদিত্য দাস। হ্যাঁ, উনি এখন এসে পৌঁছায়নি, তবে আশেপাশে কত লোক, লোকে লোক গিজগিজ করছে।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। আমরা চলে এসেছি আবার আবার তিলোত্তমা এই শহরের বুকে ঘটে গেছে আরো একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। গ্রাউন্ড জিরো থেকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ শুধুমাত্র আপনাদের সাথে আমাদের চ্যানেলে আমরা দেখে নেব, আমরা শুনে নেব সেই ঘটনা আসলে কি ঘটেছিল, কি করে আবার এই মহানগরীর বুকে আরো একটি অত্যন্ত অত্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে একজন বয়স্ক মানুষ, হয়তো সে তার মেয়েকে খুঁজতে আমরা চলে যাবো, ক্যামেরাম্যানকে বলবো এই বয়স্ক মানুষের সামনে ক্যামেরা ধরতে।
ভাইয়া আপনি
কি কি হয়েছে বলুন?
कल रात को निकली अभी।
कितने जगह पे गए, थाने पे गए, पुलिस के पास गए, किसी ने कुछ भी नहीं, कुछ भी नहीं किया, गरीब
একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থায় গোটা শহর, রাজ্য, দেশ, পৃথিবী সমস্ত জায়গায় ঘটে যাচ্ছে এরকম নির্মম ঘটনা। এই ঘটনার বিষয়ে আমরা আরো জানবো একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতির পর। আসুন, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, শুনতে থাকুন।
তোগুলোকে করে ফেলে খান খান, চারকোল রাঙা কপালের ভাঁজে আটকে যাচ্ছে রোদ। একুশে মৃত্যু তবু মেয়েটা করে প্রতিরোধ। তার বাবা মা দিয়েছিল কিনা বিয়ের ইতিহাস বই ভুলে গেছে বিলকুল। তাকেও ভেঙ্গি বলেছিল কিনা পাশের মানুষজন, সেটাও হয়তো জানা নেই নির্ভুল। শুধু জানি সেটা তোমার চাইতে ভীষণ আলাদা নয়। লাজ লজ্জার গয়না গাটিতে তাকেও সাজানো হয়। তবুও জানি তো সেটাও সবার ভীষণ আলাদা নয়। লাজ লজ্জার গয়না গাটিতে তাকেও সাজানো হয়। তবুও আজকে যখন তোমার আঁচলে পড়েছে টান, আকাশে উড়ছে তোমার বন্ধু প্রীতিলতার নিশান। দেখো প্রিয়তম, আকাশে উড়ছে প্রীতিলতার নিশান। স্বামী বা কর্তা শব্দগুলোকে করে ফেলে খান খান। চারকোলের কপালের ভাঁজে আটকে যাচ্ছে রোদ। একুশে মৃত্যু তবুও মেয়েটা করে প্রতিরোধ।
ফিরে আসলাম আবার বিরতির পরে। এইবার আমি আপনাদের সামনে এমন কিছু বুদ্ধিজীবীর ভিডিও ফুটেজ দেখাবো এবং আমরা শুনে নেব তারা এই ঘটনা প্রসঙ্গে বা তার নিন্দায় কি কি বলেছেন। আমরা প্রথমে চলে আসবো এমন একজন যিনি সমস্ত কিছুতেই নাম্বার ওয়ান। চলে আসুন, সে বুদ্ধিজীবীর সঙ্গে আপনাদের পরিচয় হোক, তার
মেয়েরা মেয়েরা কি স্বাধীন হতে পেরেছে?
আমরা চলে আসবো আমাদের পরবর্তী বুদ্ধিজীবীর কাছে। আলো আঁধারির মধ্যে তিনি আমাদের কি বলছেন বা কি শোনাচ্ছেন সেটা আমরা দেখে নেব, শুনে নেব, শুধুমাত্র আমাদের চ্যানেলে। আসুন।
আমরা চলে আসবো আন্তর্জাতিক বুদ্ধিজীবীর কাছে। আমাদের ভাই বা দাদা সেই রাজামশাই, তিনি কি বলছেন এই বিভিন্ন ঘটনা প্রসঙ্গে শুনে নেবো আমরা, শুনতে থাকুন। ছক্কা!
বিচ্ছিন্ন ঘটনা,
ইন্ডিয়ান ক্যাপ্টেন।
যেখানে ইচ্ছা করতে পারে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটি বিচ্ছিন্ন ঘটনা
অতএব আপনারা সবাই শুনলেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, যে কোনো দেশেই ঘটতে পারে। অতএব এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, যে কোনো দেশেই ঘটতে পারে। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, যে কোনো দেশেই ঘটতে পারে। আচ্ছা, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা কোথায় থাকো?
বিহার, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হুগলি, নিউ ইয়র্ক।
তোমরা কে কি কি করো কাজ?
ক্ষেত্রে কাজ করতেছি, কলেজে পড়ি, স্কুল ছাত্রী। আমি আমি ডাক্তারি পড়তাম, আমি ক্লাস নাইনে পড়তাম। I was a professor.
তোমাদের বাবা মা কি করেন?
वो भी खेती बाड़ी करते थे, মাঠে কাজ করে। বাবা মা ঠিকা শ্রমিকের কাজ করে। আমার বাবা প্রাইমারি স্কুলের টিচার ছিল আর আমার মা হাউসওয়াইফ। বাবা বাবা রিক্সা চালাতো। They are both business persons.
সেদিন সেদিন তোমাদের সঙ্গে ঠিক কি ঘটনা ঘটেছিল?
আমার আমাদের বাড়িতে আমাদের গরুটার না খাবার শেষ হয়ে গেছিল, তো আমি গেছিলাম খাবারে গরুর জন্য খাবার আনতে। এবার খাবার থেকে যখন খাবার নিয়ে আমি ফিরছি, ঠিক তখন।
করি চারজন লোক, চারজন চারজন লোক আমাকে ধরলো। ওরা ওরা আমাকে আমারই ওড়না আমার মুখে পেঁচিয়ে আমাকে টানতে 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 নিয়ে গেল একদম ক্ষেতের মধ্যে। আর তারপর আমার শিরদাঁড়াটাকে না ওরা, আমার মা আমাকে খুঁজতে এসেছিল। আমার মা আমার মা এসেছিল আমাকে খুঁজতে খুঁজতে ওইখানে এসেছিল। এসে এসে আমাকে দেখতে পেয়ে আমার মা পুলিশের কাছে গেল, কিন্তু পুলিশ কিছু করেনি। আমি তো দলিত না, আমি তো দলিত। ওরা একজন, দুজন, তিনজন, চারজন, যত খুশি লোক আমাকে ছুতে পারে। আমার ওড়না আমার গলায় পেঁচিয়ে ওরা আমাকে মেরে ফেলেছিল।
মা, জানেন আমি স্কুলে মানে স্কুল পাশ করে কলেজে দ্বিতীয় বর্ষে ছাত্রী। সেদিন আমার কলেজে আমাকে মা নিয়ে কিছু বলতে বলেছিল, আমি বলেছিলাম, আর গোটা ক্লাসরুম করতালি দিয়ে হাততালি দিয়েছিল। এই কথাই আমি আমার মাকে এসে বলবো বলে ভেবেছিলাম। ঠিক প্রত্যেক দিনের মতন সেদিনও আমি কলেজ থেকে ফিরছিলাম, পাশে ছিল হচ্ছে কারখানা, কারখানার পাশ দিয়ে ফিরে আসছি, হঠাৎ করে হঠাৎ করে কে যেন আমার মুখটা বলতে পারছে না। আমি হাত ছড়ালাম, কে তোমরা? কে? তারপরে আমাকে ওই কারখানায় কারখানার মধ্যে নিয়ে যখন গেল তখন আমি দেখলাম এক এক নয়, দুই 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 নয়, তিন তিনও নয়, আটজন আটজন মিলে আমার শরীর থেকে এক একটা করে বস্ত্র টেনে হিঁচড়ে ফেলে দিল। তারপর আমার অসহ্য যন্ত্রণা, চিৎকার, যাতে ওদের কানে না আসে তার জন্য আমার স্যানিটারি ন্যাপকিন আমার মুখে গুঁজে দিয়ে।